ওয়াকালা ওয়া উনু ফালা হুমুল মুমিনুন। আমি আল্লাহ মেহমান হয়ে গেছি, আমি আল্লাহ মেহমান হয়ে দেবো, আমি আল্লাহর গোলাম হয়ে গেছি, আমি আল্লাহর মেহমান হয়ে দিব, আমি আল্লাহ মেহমান হয়ে গেছি, আমি কি আল্লাহ মেহমান হায়াত বুঝতে পারি কি বালা ফালা তানহার।
না।
আমরা আর মুরগা খাই, আমরা বাজার আইলে ভাঙ্গাস খাই, লাউ হন আছে করা লাউ মুরগো আছে দিকির পুরি লামা ওনা আমার 500 টাকা দে, কত?
500।
আমার এক মুরগা আমার মামু ওনার 500 টাকা দে, আর আনিসুল ভাই মাত্র 100 টাকা দে।
আচ্ছা,
আমি আনিসুল আমি চিনি না, আমি চিনি কালমুর বেড়ে, আর ওই হারুন বেটা আমার মামু এ বেটা আমি চিনি। জিকির বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ মাসুক মিয়া, আল্লাহ মাসুক মিয়া ভানুল্লাহ বেটা, আই মাসুক মিয়া আমার বাড়ি টেকার ঘাট, মাসুক মিয়া উন্নত আনিসুল আত্মা, আল্লাহ তুমি হায়াত দাও, আর একদম দিব ভাই আমি গরিব মানুষ, আল্লাহ তুমি হায়াত দাও। ও বিকেলা সুন্নি গেলাম চিনি না, ইয়া নবী সালাম আলাইকা রাসূল সালাম। আমি ওয়াহাবি না, আমি মরে যাই আমার ঠিক নাই, মনে কষ্ট নিবেন না, আমি দোয়া করি, আমার আর কষ্ট দিবেন না। আমি আর সারাদিন ভাত খাইছি, আমার কষ্ট হচ্ছে, ওখানে ওয়াজ করবেন ফিরে কামেল হজরত মনে কাছে লাগমার আমার আন্তরিক সাহেব নাই, কোনো মারা গেছে, আমি দোয়া করি ইনশাআল্লাহ। আমি খবর রাখতো এখানে নাই দিব নারায় তাকবীর। হারুন আমার মামু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আব্দুল কাইয়ুম আমার বড় ভাই। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। খায়রুল আমার আব্বা। মান ইয়াহদিহিল্লাহু ফালা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী উরসিলা ইলাইকা ربهم بصير وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. দুরূদ পড়ি। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. লেতার বোন মোহাম্মদ আবুল কাসেম সাহেব, লেতা বোন, আমার বোন জামাই আবুল কাসেম, কোনো আব্বা নাই, ভাই একটা মারা গেছে বহুদিন আগের। আমি আবুল কাসেম শালা, আবুল কাসেম আমার বোন জামাই, কোনো আমার চিনে, আমার আপন বোন জামাই, পীরে কামেল, হযরত মৌলানা হাফেজ কাহা সাহেব লাকমার, সিদ্দিক আমার মামু, আমার ভাইয়ের নাম আব্দুর রহমান, গেরাম লাকমা, তান বিয়া হয়েছে লালঘাট, আমি করি মধ্যসর। মানব আর শুকালে আমার বড় ভাই। ওয়ালা তানহার ওয়াকুলু ওয়ালা তানহারুমা। আমি আজকে কাঁঠালটা ভাত খাইছি, আর ওখানে ভাত খাইলাম, আবার হিদল ভাত খাইলাম। আমি হিদল ভাত খাইছি, আমি কাঁঠাল ভাত খাইছি, হিদল ভাত খাইলে মজা লাগে। আমি পানি ভাত খাইতাম না, আমি খাইয়াম গরম ভাত খামু। আমার বউর নাম সরুফা আক্তার, আপনি চিনেননি? আমার বউর নাম সরুফা আক্তার, আপনি জানেননি? আমার বউর নাম সরুফা আক্তার, আপনি জানেননি? আমার বউর নাম সরুফা আক্তার। আমার বউর আব্বা নাই, আমার আব্বা আছে, আমার মা নাই, আমি ইতিম মানুষ রে। আমার বাড়ির লাকমা, আপনি চিনেননি? ভাই আমার, ফালা তানহারুমা, ওয়ালা তানহার। আমার লগে একটা টেহা নাই। আমি এই যে চা খামু, আমি বিড়ি খাই না। এই যে বিড়ি খাইলে আমার মজা লাগে না। ভাইরা আমার, ওয়াল্লাহু বাসির। এটা জয় বাংলা বাজার, আমরা চিনি না, আমরা কি ওয়াবি না সুন্নি। আমি আল্লাহর মেহমান হয়ে যাই, আমি আল্লাহর মেহমান হয়ে দেব, আমি আল্লাহর মেহমান হয়ে যাই। আর কবি দিবেন না? আর না। হারুন আমার মামা, আমারে একটা চা খাওয়াইবা। ও হারুন মামা, আপনার বলে আমারে চা খাওয়াইবেন, একটা চা খাওয়া, একটা পান খাওয়াইবেন, একটা চা খাওয়ায় আমার মন না যা, আপনাকে আমার চা খাওয়াইবেন, একটা পান খাওয়াইবেন। আমি কোনো বিড়ি খাই না। ফালা তানহার ওয়া মাউলি ওয়ালা তানহারু। হারান আট বন্দান আল্লাহর ঘর মসজিদে 1000 টাকা দেবো শুক্রবার দিন। হারান মেয়ে দুই বন্দান দিব আল্লাহর ঘর মসজিদে 1000 টাকা। কাদিমিয়া দুই বন্দান মারহাবা, কাদিমিয়া দুই বন্দান। আল্লাহ তুমি গোল দাও, আমি নগদ টাকা শুক্রবারে মসজিদ দিবা। ইল্লা ওয়া মুসলিমুন। আমার আন্টি সাহেব মারা গেছে, কয়দিন পর আমি মারা যাবো? কয়দিন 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 আমি মরে যাবো?
কয়দিন কয়দিন পরে?
আমার ঠিক আছে, আমার ঠিক নাই, আমি মরে যাবো কি আল্লাহ দিয়েছেন। ফালা তানহার। আমার আব্বার নাম নুর ইসলাম, আমি আব্বার ছেলে, আমি মরে যাম গা পাবেননি। ফালা তানহার। আমি যা কাম আমার দেখা নাই, কারণ কি আমি ওই যা কাম আমি আল্লাহ মেমন হয়ে যাই দিছি না মুরুখ মালিককে। আমি এই মুরুখ মালিক আমি সব আল্লাহর ইচ্ছা দিব, মুরুখ আল্লাহ দিছে, আমি কি দিব? আমার ঠিক নাই, আমি গুরু কিনে একটা জমা করি, আমার হতো না। ফালা তানহার। আমার বাড়ি হলো বুড়িয়া নিয়ে যে মারেছে কেলা গেলি জাগালা আর বেটা জাগালা মার করছে। আমি বুড়িয়া হাত নিয়ে আমি আর যেতাম না। নানা মারা গেছে, 2 দিন পরে নানা মারা গেছে, আমার ঠিক নাই না মরি। ফালা তানহার। আমি বুড়া নিয়ে আমি আর যেতাম না, কারণ কি বাইরে আমার এই জায়গা ডাক বুড়ি হাত নিয়ে হাত ভরা সুরের জায়গা এটা। আমরা জায়গা কিনছেন বিচ্ছা গেছেন, আমার নাম কয়া, আমার মায়ের জায়গা নাই, আমার জায়গা নাই। দিয়ে আমার বাড়ি বুড়ি হাত নিয়ে বাড়ি আমার বাড়ি লাখ মা। আমার বাড়ির মেহমান যাইলে ভাত কয়তো না, কারণ কি মুরো কয়তো না, পিঠা খাই না আমরা, পিঠা খাই না। আমরা মেহমান যাইলে গরু জবা ঘরে কাটটা ফেলাইব, বুড়ি হাত নিয়ে যেতাম না, কারণ কি দাউলে জবা ফেলাইতো কুবাই কাটটা। বুড়ি হাত নিয়ে একটা জবা কাটটা দাউলে পুত্র বাচ্চা গিয়ে বুড়ি হাত গেছি গলা কাটতে ফেলাইছে এক বেটারে। ফালা তান্নার। ওগো আমি দিয়েছিলাম মুখা, আমি এসটা মাছ মুখা, আমার 2 দিন পরে আমার টেক নাই, পরে একটা টাকা নাই। কারণ কি এই যে সাকম ভাইরা আমার আপনি জানেননি, আমার নাম মাদাম শেষ, আমার নাম কাহার মিয়া। আল্লাহ বাসির কাইরুল গে দে মার করছে উঠানি, কাইরুল গে দে মার করছে বাড়ি সিলেট বাড়ি লাখ মা ওখানে দেশ নাই। এই কাইরুল গে মার করছে, আব্বার লগে মার করছে, বল লগে মার করছে। কালে জায়গা ওয়াকুমুল হাওয়ান ইল্লা ওয়া মুসলিমুন। ভাইরা আমার, আমি আর ওয়াজ হতাম মাতাম শেষ জিকির করি লা ইলাহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বড় ভাই জনাব আমার উস্তাদ হারকাল মার্কা আছে, দোয়া করি ইনশাআল্লাহ। ওয়াকান ওয়াজ করবেন পীর কামেল হযরত মৌলানা ঢাকা লাগমা কাহার মিয়া। এখানে একবার নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের ভাই বান্ধব আল্লাহ, আগামী শুক্রবারের দিন আমি কই যাই মারা, আল্লাহ তুমি হায়াত করে দাও। আল্লাহ মাসুক মিয়ার আব্বা তুই মন দান, আল্লাহ মাসুক মিয়ার পরিবার তুই মন দান। আমি আর পারতাম না। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকজন দিব, একজন মহিলা, আল্লাহ তুমি কবুল করে দাও। আমি ইনশাআল্লাহ আমার কাছে, আমার আল্লাহ গিয়ে মসজিদে গিয়া, আমার জঙ্গল বাড়ি গিয়ে আমার কাছে, উনি আমি দাওলা দেবো করবো ইনশাআল্লাহ। পারতাম নি?
পারবা।
পারবানি?
হ্যাঁ।
কত না? পারতাম? হ্যাঁ। থাকবে কি তুমি থাকবো, থাকবো।
হ্যাঁ, হ্যাঁ।
মামুনি, এটা কি না? এই বড় থাকবো। হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।